এটা 10 টাকা রয়েছে মাত্র তো।
10 টাকা, শুধু 10 টাকা, 10 টাকা পিস।
আচ্ছা,
তারপরে উপরে 20 টাকা চলে যান, 20 টাকা করে, 20 টাকাই করে আছে, ডাক বলা যায়।
এটা মাত্র 20। আচ্ছা, এটা 40 টাকা রয়েছে।
40 টাকা করে লাভ আসবে, এটা বি 40 টাকা করে আসবে। 40 টাকা টেডি আসবে, 60 টাকা, মাত্র টাকা, মাত্র 90 টাকা, 55 টাকা করে, 5 ফুট 180 টাকা করে, মাত্র 600 টাকা করে, 65 টাকা করে, 800 টাকা।
এটা মাত্র 60, মাত্র 60 টাকা। এটা 90, মাত্র 50, 5 ফুট, 180 টাকা, মাত্র 600 টাকা। দেখুন, মাত্র মাত্র দাঁড়ান, মাত্র 6 পাগলু, মাত্র ছোট সুন্দর একটা কালেকশন রয়েছে।
দাঁড়ানো পান্ডা আছে ছোট, 600 টাকা করে, 120 টাকা করে, ছোট 60 টাকা করে।
মাথার এক, এগুলো কত?
নতুন আইটেম আসছে দাদা এটা 180 টাকা, 90 টাকা মিসওয়াল, 150 টাকা।
মাথা কুকুর 300।
কুকুর আছে 300 টাকা।
নমস্কার দাদা, কি নাম আপনার?
হ্যাঁ নমস্কার দাদা, বলুন। আমার নাম এমডি মিনহাজ, দোকানের নাম জিয়া স্টোর,
আচ্ছা, আপনার দোকানের নাম কি আছে? আচ্ছা, এটা ঠিকানাটা একটু বলে দিন, কোথায় আছে ঠিকানাটা?
ক্যানিং স্ট্রিট আগের দিকে, বর্মন রোড বলা যায় এই জায়গা, Canning street opposite side.
আচ্ছা, Barman road, Barman road পড়ছে তাই তো?
হ্যাঁ, হলদিরাম অপোজিট সাইড নিয়ে নেবেন।
আচ্ছা, মেনলি হলদিরাম অপোজিট সাইড। আচ্ছা আচ্ছা, মেনলি কি পাওয়া যাচ্ছে এখানে আপনার কাছে?
হ্যাঁ, হলদিরাম অপোজিট সাইড। এদিকে সব মাল পাওয়া যাবে দাদা। 10 টাকায় মাল স্টার্টিং প্রাইস আছে, 10 টাকা।
10 টাকা স্টার্টিং প্রাইস, মানে teddy bear রাখছেন
হ্যাঁ, 10 টাকা স্টার্টিং প্রাইস। হ্যাঁ, teddy bear এর সব ভ্যারাইটি পাবেন, A to Z variety, A to Z।
A to Z। 10 টাকা থেকে শুরু করে হাইয়েস্ট কত অবধি রাখছেন আপনি?
হ্যাঁ, চলে যান 1500 টাকা।
1500 টাকা পর্যন্ত রাখছেন।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা পুরো হোলসেল দাদা।
আচ্ছা, আপনি কি হোলসেল করছেন না রিটেল?
আপনার ট্রান্সপোর্ট বাস যেদিকে বলবেন মাল পাঠিয়ে দিতে পারবেন।
হ্যাঁ, মাল পাঠিয়ে দিতে পারবেন। তাহলে আমাদের দেখান এক এক করে কালেকশান, 10 টাকার কি রয়েছে দেখান,
ছোটো আইটেম দেখে নিন, 10 টাকা করে আছে, দেখে নিন, 10 টাকা।
দেখান, তুলুন, হাতে তুলুন। হ্যাঁ, এটা 10 টাকা রয়েছে। আচ্ছা, এটা নিতে গেলে কত পিস নিতে হবে?
50 পিস প্যাকেট আসবে দাদা, একটা আইটেম 50 পিস করে।
এটা 50 পিসের প্যাকেট, একটা প্যাকেটে 50 পিস আসবে তাই তো?
হ্যাঁ, একটা আইটেম 50 পিস, দেখে নিন,
বাহ। আচ্ছা, তারপরে দেখান, এটা রয়েছে কত? 10 টাকা, মাত্র 10 টাকা।
শুধু 10 টাকা, মাত্র 10 টাকা, দেখে নিন।
এটা হাতি রয়েছে। আচ্ছা, নিতে গেলে 50 পিসের প্যাকেট নিতে হবে।
হ্যাঁ, এক ভ্যারাইটি 50 পিস,
বাহ, এসব 10 টাকা পিস রয়েছে তাই তো?
10 টাকা পিস পড়বে।
আচ্ছা, তারপরে আমাদেরকে দেখান নেক্সট।
তারপরে উপরে 20 টাকা চলে যান, সাইজটা বড়।
এটা 20 টাকা রয়েছে, সাইজটা বড় রয়েছে।
হ্যাঁ, 20 টাকা করে।
আচ্ছা, এগুলো কি প্যাকেট সিস্টেম?
হ্যাঁ, 25 পিসের প্যাকেট আসবে, 25 পিস, 25 পিস।
50 পিসের প্যাকেট আসবে, 25 পিস। এটা 20 টাকা, 25 পিস।
হ্যাঁ, 25 পিস, 20 টাকা, 20 টাকা করে, মাত্র 20 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা মাত্র 20 টাকা। বাহ, খুব সুন্দর রয়েছে, দারুণ, কোয়ালিটিটা ভালো।
কোয়ালিটিটা ভালো, দেখে নিন কীরকম আছে।
এটা ভ্যারাইটি ক রকম কালার পাওয়া যাবে?
কালার অনেক পাওয়া যাবে দাদা, দেখে নিন কালার কীরকম, কালার অনেক পাওয়া যাবে।
কালার অনেক পাওয়া যাবে। আচ্ছা, বাহ বাহ, দারুণ, অনেক রকম কালার ভ্যারাইটি রয়েছে আপনার কাছে।
কালারটা দেখে নিন, কালারটা দেখে নিন এদিকে।
বাহ বাহ, একসঙ্গে 4 রকম কালার দেখাচ্ছেন।
হ্যাঁ, কালারটা অনেক পাবেন কালার।
আচ্ছা, খুব সুন্দর, ভালো লাগলো। আচ্ছা, এরপরে আমাদেরকে দেখান 20
এটা 20 টাকাই করে আছে, ডাক বলা যায়, 20 টাকা।
ডাক বলা যায়, 20 টাকা। আচ্ছা,
কালারটা দেখে নিন, কালার আসবে।
বাহ, দারুণ সুন্দর রয়েছে 20 টাকা। এরপরে দেখান, হ্যাঁ দেখান,
আর উপরে যাবেন, 40 টাকা মাল দেখে নিন, হাতি 40 টাকা করে।
40 টাকা দেখান। আচ্ছা, এটা 40 টাকা রয়েছে,
এইসব দেখে নিন, লাভ আসবে। এটা বি 40 টাকা করে আসবে। এটা লাভ দেখে নিন,
লাভ 40 টাকা। একটা একটা হাতে নিয়ে দেখান দেখি লাভটা কেমন রয়েছে।
লাভটা বড় সাইজটা দেখে নিন।
হ্যাঁ, এটা বড় রয়েছে।
হ্যাঁ, এটা বড় হয়েছে, 140 টাকা, শুধু 140।
এটা কি দাম রয়েছে? শুধু 140। বাহ, এটা কালার ভ্যারাইটি কতগুলো পাওয়া যাবে?
সাইজটা দেখে নিন কীরকম। প্রায় গ্রিন কালার পাওয়া যায় না দাদা, শুধু রেড আছে, শুধু রেড আছে।
আচ্ছা, শুধু রেড আসবে তাই তো?
এইসব হাতি হাতি কালার পাওয়া যাবে।
আচ্ছা, এটা কি দাম আছে?
40 টাকা, শুধু 40।
মাত্র 40। আচ্ছা, তারপরে 40 টাকা দেখান।
দেখে নিন, 40 টাকা টেডি আসবে।
এটা 40 টাকা।
এইটা বি 40 টাকা, এইটা বি 40 টাকা রেড।
আচ্ছা, এটা 40 টাকা। বাহ, 40 টাকার অনেক ভ্যারাইটি রয়েছে আপনার কাছে, দেখছি এক এক করে দেখান।
অনেক আইটেম। ওই উপরে যাবেন, সাইজটা বড়, 60 টাকা, মাত্র 60 টাকা।
হ্যাঁ, কি দাম রয়েছে এটা? মাত্র 60। বাহ, খুব সুন্দর,
ভ্যারাইটি অনেক পাবেন।
ভ্যারাইটি অনেক রয়েছে, দারুণ। তারপরে দেখান, 40 টাকার পরে কি দেখাবেন?
দেখেন নিন, এইসব টেডি বি 60 টাকাই আসবে। দেখেন, শুধু 60 টাকা।
এটা 60 টাকা। ওই উঁচু করে ধরুন, মাথার দিকটা ধরুন। হ্যাঁ, এইবার ধরুন। হ্যাঁ, এইভাবে।
সাইজটা দেখে নিন, 60 টাকা, মাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা। দর্শক বন্ধুরা দেখুন কি সুন্দর রয়েছে, 60 টাকা।
ওই উপরে যাবেন
হ্যাঁ, মাথার দিকটা ধরুন। হ্যাঁ, বাহ, দারুণ। বাহ, এটা রেডের মধ্যে রয়েছে, মাত্র 60 টাকা।
90 টাকা। না, এইটা 90 টাকা, 60 টাকা এটা আছে,
এটা 90 টাকা, এটা 60 টাকা। বাহ, দুটো দুরকম রয়েছে, দারুণ, খুব সুন্দর, 90 টাকায় রয়েছে।
দুটো দূর।
তারপরে দেখান,
তারপরে উপরে
এক এক করে দেখান। দর্শক বন্ধুরা একটু ধৈর্য সহকারে দেখতে থাকুন, ভিডিওটা অনেক বড় হবে এবং ভিডিওটা দারুণ সুন্দর ইনফরমেটিভ হচ্ছে।
আসুন, আসুন, ভিতরে আসুন,
হ্যাঁ দেখান, এক এক করে দেখান। হ্যাঁ, ভিতরে যাচ্ছি, চলুন ভিতরে চলুন।
দেখে নিন, ছোট সাইজে পান্ডা আস্তার 55 টাকা করে, মাত্র 55।
হ্যাঁ দেখান। আচ্ছা, কি দাম থাকবে এটা? মাত্র 55। বাহ, হোয়াইটের মধ্যে ব্ল্যাক রয়েছে, দারুণ combination, white and black.
White and black, white and black,
বাহ, খুব সুন্দর। কত রয়েছে এটা দাম?
এটা 90 টাকা।
মাত্র 90 টাকা। বাহ,
হ্যাঁ, এই বিচ বহুত সাইজ আসবে দাদা, অনেক সাইজ।
সাইজ ছোট বড় থেকে রয়েছে। হ্যাঁ, অনেক সাইজ।
সবচেয়ে বড় সাইজটা দেখে নিন, এইটা আসবে, এইটা ওই ছোটটাই সবচেয়ে বড়টা সাইজটা
এটা বড় রয়েছে, সব থেকে বড় সাইজ। দর্শক বন্ধুরা দেখুন, আমি আপনাদেরকে পুরো দেখানোর চেষ্টা করছি। দেখুন কত বড় সাইজটা, ক ফুট রয়েছে? মোটামুটি 5 ফুট।
5 ফুট, 5 ফুট সাইজ আছে।
5 ফুট। কী দাম আসবে এটা?
এইটা 1000 টাকা, 1000, 1000।
1000 টাকা, 1000। দর্শক বন্ধুরা দেখুন, 1000-এ এত বড় পেয়ে যাবেন। তারপরে দেখান এর মিডিয়াম সাইজগুলো দেখান।
মিডিয়াম সাইজগুলো দেখে নিন,
হ্যাঁ দেখান। হ্যাঁ, এই একটা রয়েছে, এই একটা রয়েছে। বাহ, খুব সুন্দর রয়েছে। এটা কি দাম রয়েছে?
300 টাকা।
মাত্র 300 টাকায় রয়েছে। দারুণ একটা সুন্দর কালেকশন দেখলাম। তারপরে দেখান, তারপরে দেখান। এই পাশে একটা বড় রয়েছে দেখলাম, এই যে এইসব কিছু ডগ রয়েছে।
দেখে নিন, এইসব কুকুর 180 টাকা।
এটা 180 টাকায় মাত্র এত সুন্দর ডগ পেয়ে যাচ্ছেন আপনারা। দেখুন দারুণ সুন্দর একটা ডগ রয়েছে।
আসলে অনেক আইটেম পাবেন দাদা,
এসব চোখ ধাঁধানো কালেকশন দর্শক বন্ধুরা দেখুন খালি। তারপরে দেখান।
একজন অনেক আছে আমার দোকানে, দেখে নিন একবার ভিডিও।
হ্যাঁ, বড়টা তুলুন, ওই বড়টা।
মাত্র 600 টাকা করে, 4 ফুট হবে।
মাত্র 600 টাকা। দেখুন এটা 4 ফুট হবে। দর্শক বন্ধুরা দেখুন, এটা 4 ফুটের মধ্যে একটা সুন্দর একটা কালেকশন, মাত্র 400 টাকায়।
এদিকে দেখে নিন, পিকাচুটা দেখে নিন কীরকম আছে।
হ্যাঁ, এটা বার করুন, এক এক করে বার করুন, বার করুন।
দেখুন
হ্যাঁ, কী দাম? মাথার দিকে ধরুন। হ্যাঁ, ছোটো সাইজ রয়েছে।
ছোট সাইজ আছে, 65 টাকা স্টার্টিং রেট আছে, 65 টাকা করে, মাত্র 65 টাকা।
কী দাম রয়েছে এটা? মাত্র 65, মাত্র 65 টাকা। এত সুন্দর একটা কালেকশন, ইয়েলোর মধ্যে রয়েছে, দারুণ একটা কালার, বাহ খুব। তারপরে
তারপরে উপরে সাইজটা আসবে, বড় সাইজটা 90 টাকা, 120 টাকা, যত বড় সাইজ হবেন দেখে নিন, বড় সাইজ কীরকম সাইজ আছে
হ্যাঁ দেখান, ওটা দেখান, দেখান দেখান। হ্যাঁ ধরুন ওটা ওপর দিকে ধরুন প্লাস্টিকটা। হ্যাঁ হ্যাঁ, কী দাম রয়েছে এটা?
দেখে নিন। 800 টাকা, মাত্র 800 টাকা।
মাত্র 800। দেখে না বন্ধুরা, খুব সুন্দর একটা 800 টাকা।
কোয়ালিটিটা ভালো আছে, কাপড় কোয়ালিটি আলাদা আছে এটা।
কোয়ালিটি আলাদা রয়েছে, বাহ, কাপড় কোয়ালিটি আলাদা রয়েছে।
হ্যাঁ, কাপড়ের কোয়ালিটি আলাদা।
আচ্ছা, এরপরে আমাদের ওই ওর নিচে রয়েছে, দেখাও। হ্যাঁ, ওই পাশেরটা দেখাও। হ্যাঁ,
এটা পান্ডা আছে, দাঁড়ানোটা ছোট সাইজ, দাঁড়ানো পান্ডা আছে ছোট সাইজ।
কি রয়েছে এটা? দাঁড়ানো পান্ডা।
হ্যাঁ, এটা 200 টাকা, মাত্র 200 টাকা।
কি রয়েছে দাম এটা? মাত্র 200 টাকা, বাহ। আচ্ছা, এদিকে দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা।
এইসব দেখে নিন, সাথে কালেকশন 60 টাকা, মাত্র 60 টাকা।
আচ্ছা, তারপরে দেখাও ওদিকে বড়গুলো দেখাও।
উপর দেখে নিন 60 টাকা করে কীরকম সাইজ আছে ওটা, মাত্র 60 টাকা করে, মাত্র 60 টাকা করে।
বাহ, মাত্র 60 টাকা, বাহ, দারুণ সুন্দর কালেকশন। তারপর ওইদিকে দেখাও একদম বড়টা। হ্যাঁ, বড়টা নামাও। হ্যাঁ, এটা নামাও, মাথাটা ধরো একদম।
বসা সাইজ আছে 600 টাকা করে, মাত্র 600 টাকা।
এটা বসা সাইজ রয়েছে, মাত্র 600 টাকা, 600 রুপিস। দর্শক বন্ধুরা, 600 টাকা এরকম সুন্দর একটা আপনারা টেডি পেয়ে যাবেন, বসা রয়েছে, তাই তো?
বসাটা এইরকম বসা।
বাহ বাহ, দারুণ সুন্দর কালেকশন কিন্তু 600 টাকায় মাত্র পেয়ে যাবেন। ঠিক আছে, এরপরে আমাদেরকে দেখান, কি দেখাবেন?
পাখি দেখে নিন, এদিকে মোটু পাতলু পাওয়া যাবে
হ্যাঁ, পাখি দেখান, মোটু পাগলু দেখান। বাচ্চাদের খুব ফেমাস একটা কার্টুন এটা রয়েছে, মোটু পাগলু, মাত্র 120 টাকায় রয়েছে।
120 টাকা করে, মাত্র 120 টাকা।
মোটু আর পাগলু কি জোড়ি, দেখে নেন বন্ধুরা, খুব সুন্দর একটা।
এদিকে দেখে নিন ছোটা ভীম চুটকি আছে, 55 টাকা স্টার্টিং রেট আছে।
হ্যাঁ, ছোটা ভীম, এগুলো কিন্তু বাচ্চাদের খুব খুব একটা দারুণ কালেকশান, ডিমান্ডেড। এগুলো কিন্তু খুব বাচ্চারা দেখে, দেখে নেন।
এদিকে দেখে নিন ছোট মাসা আছে, ছোট মাসা, ছোট
ছোট ছোট দেখে নেন মাসারা, কত সুন্দর কিউট একটা, দেখে নেন।
70 টাকা করে আছে, মাত্র 70 টাকা।
মাত্র 70 টাকায় কিন্তু পেয়ে যাবেন, দেখে নেন, দারুণ সুন্দর। তারপরে দেখান, কি দেখাবেন? দেখান, এক এক করে দেখান।
এদিকে দেখে নিন বালিশটা ভালো ভালো,
বালিশটা, বাহ, টেডির মধ্যে লাভ লেখা রয়েছে, কাউকে গিফট করতে পারবেন, দারুণ সুন্দর একটা কালেকশন রয়েছে, মাত্র শুধু 60 টাকা।
60 টাকা করে, শুধু 60 টাকা।
দেখে নিন কালেকশন, দেখে নিন, চোখ ধাঁধানো কালেকশন সব দেখে নিন। তারপর বার করুন।
তারপরে দেখে নিন আর ভালো কালেকশন আছে,
হ্যাঁ, এই একটা লাভ রয়েছে, এটা কালারটা একটু আলাদা রয়েছে, দারুণ সুন্দর।
টেডি লাগানো আসবে,
হ্যাঁ দেখান, এই একটা রয়েছে, এগুলো কিন্তু আপনারা পাশে রেখেও আপনারা সবসময় বেডের পাশেও রাখতে পারবেন। সুন্দর একটা কালেকশান দেখুন, লাভ রয়েছে, আবার ছোট্ট একটা মাথার এক, এগুলো নতুন আইটেম না?
নতুন আইটেম আসছে দাদা, এটা নতুন আছে, মাত্র 70 টাকা।
কি দাম রয়েছে এটা? 70 টাকায় সুন্দর নতুন কালেকশান পেয়ে যাচ্ছেন। দেখুন একদম নতুন কালেকশান। দেখেন আপনার পিছনে দেখছি কত বড় বড় রয়েছে, ওগুলো নিয়ে আসুন এক এক করে। হ্যাঁ নিয়ে আসুন, দেখান, হ্যাঁ দেখান, ধরে থাকুন। হ্যাঁ রেডের মধ্যে দেখুন দারুণ একটা কালার।
280 টাকা, 280।
কত? মাত্র 280 টাকায় কিন্তু আপনারা এত সুন্দর একটা কালেকশান পেয়ে যাচ্ছেন। দেখুন মাত্র 280 টাকায়, দারুণ সুন্দর।
এইসব দেখে নিন মিসওয়াল
এই একটা রয়েছে কালেকশান, দেখুন কি রয়েছে এটা?
90 টাকা মিসওয়াল, মাত্র 90 টাকা।
90 টাকা মাত্র। দেখুন কি সুন্দর একটা কিউট রয়েছে, দেখুন যে কারোর পছন্দ হয়ে যাবে কিন্তু। দেখুন খুব সুন্দর কালার অনেক আসবে, কালার ভ্যারাইটি প্রচুর পাবেন।
কালার অনেক আসবে, কালার ভ্যারাইটি অনেক।
তারপর দেখান,
তারপরে দেখে নিন 150 টাকা, মাত্র 150।
হ্যাঁ এই একটা রয়েছে মাত্র 150। এটা আবার দুটো রয়েছে তাই তো?
হ্যাঁ
বাহ দারুণ সুন্দর। আচ্ছা এদিকে দেখছি, এদিকে ফিস রয়েছে, ফিস, এই যে ফিস রয়েছে। হ্যাঁ মাত্র 80 টাকা।
80 টাকা, মাত্র 80 টাকা।
বাহ দারুণ সুন্দর কিন্তু, মাত্র 80 টাকা। দেখে নাও।
এটা কি কাপড় কোয়ালিটি আলাদা আছে, এটা চাইনা কাপড় R Made in China, এটা আলাদা, এটা ইন্ডিয়ান।
এগুলো কি চায়না? Made in China? বাহ এটা ইন্ডিয়ান। কোনটা?
এটা ফেরত দিয়া কাপড় ভালো নাই, এটা 35 টাকা করে নাই,
এটা 35, কাপড় ভালো নেই। আর মেড ইন চায়না কাপড় ভালো।
এটা কাপড় ভালো, 80 টাকা করে, মাত্র 80 টাকা করে।
বাহ মাত্র 80 টাকা। বাহ দারুণ সুন্দর কালেকশান।
এটা দেখে নিন হল্লো কিটি বলা যায়, হল্লো কিটি 70 টাকা, মাত্র 70 টাকা।
হ্যাঁ কি দাম রয়েছে? মাত্র 70 টাকা। আচ্ছা এরপরে আমাদেরকে ওই কালারিং ভ্যারাইটির মধ্যে কিছু
হ্যাঁ কালারিং পাওয়া যাবে দাদা, দেখে নিন না, কালার পিঙ্ক হয়ে গেল, হলুদ, রেড।
আচ্ছা এটা রয়েছে একই দাম। আচ্ছা ওই যে কালারটার মধ্যে রয়েছে ওটা একটু বার করো তো।
কোনটা?
ওই যে ওই সাদাটার পাশেরটা, ওই যে 2 in 1 colour, এইটা না, ওই যে ওই যে ওই যে ওই যে পাশে, ওটা দেখাও।
আচ্ছা আচ্ছা,
এটা না, এটা না, ওই যে ওই যে সাদাটার পরে থাকে যে কালার, এইটা না, ওই যে কোনার পাশেরটা। হ্যাঁ এইদিকে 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 এইদিকে, আমার এইদিকে দেখো, ওই যে ওই যে ওই যে ওই যে ওইটা।
উপরেও
পান্ডা না কি বলছিল বলুন?
পান্ডা, এই তো
হ্যাঁ পান্ডা, ওইটার নিচ পরেরটা, হ্যাঁ ওইটা, হ্যাঁ ওটা দেখাও,
ওই তো আছে তো, ওই যে কুকুর আছে তো।
দেখাও এক এক করে দেখাও। বার করো।
দেখুন
হ্যাঁ এই তো রয়েছে, বাহ দারুণ কালার রয়েছে এটা। কি মাত্র 150।
150 টাকা, মাত্র 150। সাইজ দেখে নিন,
দেখে নাও, দারুণ, খুব সুন্দর রয়েছে, 150 টাকা, দারুণ কালেকশন।
সাইজটা কি রকম আছে। টোটোয়াইজ নেবেন 80 টাকা, 80 টাকা টোটোয়াইজ।
আচ্ছা এটা কি রয়েছে? টোটো ওই সিদ্ধ করে ধরো ভালো করে।
দেখেন মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকা, দেখে নাও। বাহ এসব দেখলেই কিন্তু আপনাদের নিতে ইচ্ছা করবে, এত সুন্দর কালেকশান। দেখুন।
দেখেন ভালো কোয়ালিটি চাইনা কাপড়, মালটা দেখুন কি রকম আছে।
চায়না, এটা চায়না কোয়ালিটি, একদম সুন্দর ফ্রেশ রয়েছে, দারুণ দারুণ কোয়ালিটি।
হ্যাঁ একদম সুন্দর।
কী দাম রয়েছে এটা?
এটা 100 টাকা, মাত্র 100।
মাত্র 100 টাকা। হোলসেল রেট বলছো তো?
হোলসেল রেট দাদা, পুরো হোলসেল রেট।
আচ্ছা আচ্ছা, হোলসেল রেট 100 টাকা।
হ্যাঁ
বাহ খুব সুন্দর। তারপরে কি দেখাবে?
তারপরে দেখে নিন
হ্যাঁ এদিকে আসুন।
এদিকে দেখান।
ये सब तो दिखाई दिए, शॉर्टे में बनाइए।
আচ্ছা, আর কি আছে এদিকে? এদিকে কি?
अभिषेक ऐश्वर्या देख,
হ্যাঁ, এটা এটা অভিষেক,
অভিষেক ऐश्वर्या 110 টাকা।
অভিষেক সিরি 110।
এটা দেখে নিন, এইসব কাপড় আলাদা
হ্যাঁ, আপ আলাদা রয়েছে কাপড়। কই কী দাম রয়েছে?
70 টাকা, মাত্র 70।
মাত্র 70 টাকা।
এইসব লাভ পাওয়া যায় 30 টাকা করে, মাত্র 30 টাকা।
লাভ কি? মাত্র 30 টাকা। বাহ, দারুণ সুন্দর। হ্যাঁ হ্যাঁ, কী দাম?
এইটা দেখে নিন বসাটা 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400। বাহ,
কালেকশনটা কীরকম আছে দেখে নিন, আপনি তো দেখছেন।
দারুণ সুন্দর। হ্যাঁ, এইটা দেখাও তো, এটা এটা কি রয়েছে এটা?
এইটা দেখে নিন
হ্যাঁ, কী দাম রয়েছে এটা?
150, সাইজটা দেখে নিন, কোয়ালিটি আলাদা আছে, 150।
100। সাইজটা সুন্দর, 150। বাহ, এটা কি রয়েছে?
এইটা দেখে নিন,
হ্যাঁ, এটা বার করে। হ্যাঁ, কি রয়েছে এটা?
কুকুর আছে, হ্যাঁ ডগ, 170 টাকা।
কুকুর, ডগ। কি দাম রয়েছে এটা?
কোয়ালিটিটা কিন্তু আলাদা।
170। কোয়ালিটি আলাদা। এটা made in China, made in China.
কোয়ালিটি আলাদা। G, made in China.
দেখে নাও, 170। এর চোখগুলো দেখে নাও দর্শক বন্ধুরা, খুব সুন্দর কিন্তু লাগছে, দারুণ, খুব সুন্দর। ঠিক আছে, তারপরে পাশেরটা দেখাও। হ্যাঁ, এটা এটা ধরো, হ্যাঁ দেখাও। হ্যাঁ, কী দাম রয়েছে এটা?
300 টাকা।
300।
হ্যাঁ
বাহ, দারুণ সুন্দর তো, খুব সুন্দর একটা কালেকশন, মাত্র 300।
হ্যাঁ, অনেক মাত্র 300।
বাহ, দারুণ সুন্দর, খুব সুন্দর এটা, সত্যি খুব সুন্দর। ঠিক আছে, ঠিক আছে, 300 টাকা, ঠিক আছে। তারপর সেটা, হ্যাঁ এটা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 60 টাকা।
60 টাকা, মাত্র 60 টাকা, শুধু 60 টাকা, শুধু 60।
বাহ, দারুণ, শুধু 60 টাকা। আচ্ছা আচ্ছা, মোটামুটি কালেকশান সবই দেখলাম। তো লাস্টে এটা বলুন যে আপনার দোকানের টাইমিংটা কি আছে?
सुबह 7 बजे, शाम 7 बजे बंद हो।
হ্যাঁ, বা সকাল 7টায় খোলে, রাত্রি 7টায় বন্ধ করছেন।
রাত 7 একটা সময় খোলা থাকে, খোলা থাকে।
আর রবিবার খোলা থাকে না বন্ধ? একটা সময় খোলা থাকে। আচ্ছা, ঠিক আছে দাদা, thank you so much এতক্ষণ সময় দেওয়ার জন্য।